প্রিয় দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের ছাত্র বোন ও ভাইয়েরা, আশা করছি তোমরা ভালো ভালোই আছো। এর আগে ভারতের গভর্নর, বাংলার গভর্নর Viceroy সম্পর্কে একটা শর্ট ট্রিকের মাধ্যমে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এবং সেটা তোমরা অবশ্যই দেখেছো, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো তারপর সেই ভিডিও আপলোড করার পর সেখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসবে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন কয়েকটা আমাদের আলোচনা করতেই হবে, তাই আমার এই ভিডিওটি, কারণ পরীক্ষা নিকটে, তাই আমাদের কিছু জিনিস আলোচনা করতে হবে যারা সে সময়কার ভারতের গভর্নর জেনারেল অথবা Viceroy অথবা বাংলার গভর্নর ছিল তাদেরকে নিয়ে। তো যাই হোক, তাহলে শুরু করা যাক তাদের নিয়ে দু একটি ইম্পর্ট্যান্ট এবং মুদ্রা পয়েন্ট। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ভিডিও নিয়মিত দেখছো তারা তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। দেখো, প্রথমে আমরা বাংলার গভর্নর সম্পর্কে আলোচনা করি। বাংলার গভর্নর একজনের নাম ছিল রবার্ট ক্লাইভ। এর সম্পর্কে দু চারটা কথা তোমরা পরীক্ষায় পড়ে নিয়ে যাবে। এক নম্বর কি, রবার্ট ক্লাইভ কে ছিল? মনে রাখবে বাংলার প্রথম গভর্নর। পরীক্ষায় আসবে বাংলার প্রথম গভর্নর কে ছিল, তোমরা আনসারে লিখবে রবার্ট ক্লাইভ। দুই নম্বরে লিখবে পলাশির যুদ্ধে সিরাজকে পরাজিত করে মীরজাফরকে বাংলার নবাব পদে কে নিযুক্ত করেন? উত্তর মনে রাখবে রবার্ট ক্লাইভ নিযুক্ত করেন, আমি বলেছি। তারপরে তোমরা মনে রাখবে বিদারার যুদ্ধে ওলন্দাজদের কে পরাজিত করেছিল? বিদারার যুদ্ধে তোমরা জানো সিরাজ, সিরাজের পক্ষ থেকে ওলন্দাজ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে আমাদের হয়েছিল বিদারার যুদ্ধ। সেই যুদ্ধে ইংল্যান্ড জয়ী করেছিল আর তার পক্ষে ছিল রবার্ট ক্লাইভ। আমি এর আগে ভিডিওতে আলোচনা করেছি, তোমরা প্লে লিস্টে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নাও। তাহলে রবার্ট ক্লাইভ সম্পর্কে এই তিন চারটে ইনফরমেশন মনে রাখো, তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পাবে, কথা মনে রাখো। দুই নম্বর তোমরা আরেকজন সম্পর্কে মনে রাখবে, তার নাম হচ্ছে হেনরি ভ্যান্সিটার্ট। হেনরি ভ্যান্সিটার্ট সম্পর্কে তোমরা একটা জিনিস বা দুটা জিনিস মনে রাখো যে মীর কাসিমকে বাংলা নবাব পদে কে নিযুক্ত করেছিলেন? এই মানুষটি। দুই নম্বরে মনে রাখবে যে বক্সারের যুদ্ধে কোম্পানি জয়লাভ করেছিল কার আমলে, তখন কে ভাই গভ ছিল? তখন সে ছিল হেনরি, তখন মসনদে কে ছিল, মানে আমাদের দায়িত্বে ছিল হেনরি ভ্যান্সিটার্ট। এটা মনে রাখবে যে বক্সারের যুদ্ধের সময়। তারপর রবার্ট ক্লাইভ আবার গভর্নর জেনারেল হিসাবে নিযুক্ত হয়েছিল, তোমরা জানো দ্বিতীয় পর্যায়ে। তো রবার্ট ক্লাইভ যখন হলো তখন সতেরোশো তেষট্টি সালে রবার্ট ক্লাইভের দ্বিতীয় পর্যায়ে কী শুরু হয়েছিল বাবু? এলাহাবাদের চুক্তি হয়েছিল। তোমরা জানো বক্সারের যুদ্ধ হয়েছিল, বক্সারের যুদ্ধে ইংরেজরা জয়ী করেছিল, জয়ী হয়েছিল। ইংরেজরা জয়ী হওয়ার পর তারপরে তারা এলাহাবাদ শহরে একটা, মানে এলাহাবাদে একটা চুক্তি স্বাক্ষর হয়েছিল, এটাকে আমরা এলাহাবাদের চুক্তি বলি। তো যাই হোক, রবার্ট ক্লাইভের সময় এলাহাবাদের চুক্তি হয়েছিল। আর রবার্ট ক্লাইভ ছিল এমন একজন মানুষ যিনি বাংলায় দেওয়ানি লাভ কার সময় হয়েছিল? রবার্ট ক্লাইভের সময়। আর দ্বৈত শাসন প্রবর্তন সতেরোশো পঁয়ষট্টি সালে শুরু হয়েছিল, দ্বৈত শাসন ব্যবস্থা কার সময় শুরু হয়েছিল? মনে রাখো রবার্ট ক্লাইভের সময় এটা শুরু হয়েছিল, এটা মনে রাখতে পারো। তারপরে আরেকজন সম্পর্কে মনে রাখো তোমরা কার্টিয়ার। তোমরা দেখবে যে সতেরোশো সাতান্ন সালে কি হচ্ছে, আমাদের ইংরেজি সতেরোশো সাতান্ন সালে আমাদের পলাশির যুদ্ধ হচ্ছে এবং পলাশির যুদ্ধের পর একশো বছর প্রায় ইংল্যান্ড আমাদের দেশ থেকে প্রচুর সম্পদ নিয়ে তাদের দেশে চলে যাচ্ছে, যেটাকে আমরা সম্পদের বহির্নির্গমন বলি, Poverty and un British rule in India, Dadabhai Naoroji তার লেখায় বলেছিল। তো বাংলার ভয়াবহ দুর্ভিক্ষ, তাই এই কারণে বাংলায় অনেক অনাহার, অনেক এই প্রচুর সম্পদ চলে যাওয়ার জন্য বাংলার একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। এটাকে বলা হয় ছিয়াত্তরের মন্বন্তর, যেটা সতেরোশো সত্তর সালে হয়েছিল। আর সতেরোশো ছিয়াত্তরে বা বঙ্গাব্দে বলতে পারো, কার সময় হয়েছিল? কার্টিয়ারের সময়। তো এটা তোমরা মনে রাখো। তারপরে দেখো ওয়ারেন হেস্টিংস, ওয়ারেন হেস্টিংস সময়কালে কী কী ঘটনা হয়েছিল তোমরা মনে রাখো। বাংলার গভর্নর হিসাবে যখন ওয়ারেন হেস্টিংস ছিল এবং গভর্নর জেনারেল হিসাবে যখন ছিল তখন হয়েছিল কি, সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস হয়েছিল বাংলার গভর্নর এবং সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে তিনি গভর্নর জেনারেল হন। এটা দরকার না, এটা মনে রাখবে না তোমরা। মনে রাখবে যে ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য যে দ্বৈত শাসন ব্যবস্থা, তোমরা জানো সতেরোশো বাহাত্তর সালে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান হয়েছিল, কার আমলে হয়েছিল মনে রাখবে সেটা ওয়ারেন হেস্টিংসের আমলে। তারপরে মনে রাখবে তোমরা যে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্সের সহায়তায় বাংলা এশিয়াটিক সোসাইটি কে তৈরি করেছিল? আমাদের ওয়ারেন হেস্টিংস। এটুকু মনে রাখো। আর ওয়ারেন হেস্টিংসের সময়কালে কোন কোন যুদ্ধ হয়েছিল এটা মনে রাখতে পারো যে প্রথম রোহিলা যুদ্ধ, প্রথম ইং মারাঠা যুদ্ধ আর দ্বিতীয় ইং মহীশূর যুদ্ধ কার আমলে হয়েছিল? ওয়ারেন হেস্টিংসের আমলে বা ওয়ারেন হেস্টিংসের গভর্নর হিসাবে থাকাকালীন সময়। তারপরে তোমার একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার মনে রাখবে লর্ড কর্নওয়ালিস। তো লর্ড কর্নওয়ালিস সম্পর্কে তোমরা কি মনে রাখবে যে শাসন সংস্কার থেকে সে রাজস্ব সংস্কারকে আলাদা করেছিল। আচ্ছা, এই জিনিসটা আসবে না পরীক্ষায় তোমাদের, এই জিনিসটা তোমরা এভাবে মনে রাখো না। এখন যেহেতু সময় খুব কম, আমাদের অফলাইন ব্যাচে এগুলো আলোচনা করেছি ডিটেলসে, তো এখন এটা তোমাকে অতিরিক্ত বোঝা চাপিয়ে দিচ্ছি না যেগুলো অত ইম্পর্টেন্ট না, তো যেগুলো মাত্র ইম্পর্টেন্ট সেগুলো আমরা আলোচনা করব। লর্ড কর্নওয়ালিস আরেকটা জিনিস মনে রাখবে যে লর্ড কর্নওয়ালিস জেলা বিচারকের পদ সৃষ্টি করেন। আরেকটা ইম্পর্টেন্ট এটাই যে বাংলায় চিরস্থায়ী বন্দোবস্তকে চালু করেছিল, মনে রাখো বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিল লর্ড কর্নওয়ালিস। আর একটা মনে রাখবে লর্ড কর্নওয়ালিস সম্পর্কে যে লর্ড কর্নওয়ালিসকে ভারতের সিভিল সার্ভিসের জনক বলা হয়। আর লর্ড কর্নওয়ালিসের সময় কী হয়েছিল? তৃতীয় ইং মহীশূরের যুদ্ধ। আর তোমরা জানো তৃতীয় ইং মহীশূর যুদ্ধে কী হয়েছিল? টিপু হেরে গিয়েছিল এবং সতেরোশো বিয়ান্ন বিরানব্বই সালে শ্রীরঙ্গপতমের বা শ্রীরঙ্গপতনমের সন্ধি হয়েছিল। এটা কার আমলে হয়েছিল বলো তো বাবু? লর্ড কর্নওয়ালিসের আমলে। তোমরা এটা মনে রাখতে পারো। <clears throat> তারপরে তোমরা আরেকটা ক্যারেক্টার মনে রাখবে, সেটা হচ্ছে স্যার জন শোর। স্যার জন শোর সম্পর্কে তোমরা মনে রাখো প্রথম সনদ আইন তিনি প্রবর্তন করেন, দরকার নাই, জাস্ট পড়ে রেখো। দুই নম্বরে মনে রাখো চিরস্থায়ী বন্দোবস্তের পরিকল্পনা করেন। তিনি কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেননি, পরিকল্পনা কে করেছিল? স্যার জন শোর। এবং পরে গভর্নর জেনারেল কর্নওয়ালিস, তোমরা জানো যে এই ব্যবস্থাকে পার্মানেন্ট ব্যবস্থা হিসাবে সেটেল করে করেছিল স্যার জন শোর। তারপরে স্যার জন শোরের সময় সতেরোশো পঞ্চানব্বই খ্রিস্টাব্দে নিজাম এবং মারাঠাদের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল, তোমরা এটা জানো। তারপরে আরেকটা ক্যারেক্টার সম্পর্কে তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে Lord Wellesley. Sir Lord Wellesley সম্পর্কে আমরা কি মনে রাখবো? মনে রাখো এটা যে অধীনতামূলক নীতির সূচনা হয় ভারতে কার আমলে? লর্ড ওয়েলেসলির আমলে। আর তার সময় মাদ্রাজ প্রেসিডেন্সি গঠিত হয়, এটা মনে রাখতে পারো। এটা ইম্পর্টেন্ট, এটা অবশ্যই মনে রাখতে হবে, এটা নাও রাখতে পারো, তবে মনে রাখবে যে মাদ্রাজ প্রেসিডেন্সি লর্ড ওয়েলেসলির সময় হয়েছিল। যুদ্ধ কী কী হয়েছিল লর্ড ওয়েলেসলির আমলে? যে চতুর্থ ইং মহীশূর যুদ্ধ হয়েছিল, টিপু হেরে গিয়েছিল যুদ্ধে এবং টিপু সুলতানের মারাও গিয়েছিল। তারপরে তোমরা এটা লক্ষ্য করো যে দ্বিতীয় ইং মারাঠা যুদ্ধ কার আমলে হয়েছিল? দ্বিতীয় ইং মারাঠা যুদ্ধ লর্ড ওয়েলেসলির আমলে হয়েছিল, দেখে রাখো শুধু জাস্ট। তারপরে আরেকজন ক্যারেক্টার সম্পর্কে তোমরা মনে রাখো লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি সম্পর্কে কী মনে রাখবে তোমরা? যে লর্ড ডালহৌসি সম্পর্কে মনে রাখবে যে সত্য বিলোপ নীতি, তাই না? সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি সত্য বিলোপ নীতি প্রবর্তন করেন। এইটুকুনি তোমরা মনে রাখবে।